হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে এসে পড়েছি আপনাদের মাঝে। আমাদের মাদারীপুরে কিভাবে বিয়ে হয়, কি আঞ্চলিক অনুষ্ঠান হয়, সবই দেখতে পারবেন এই ভিডিওতে। তার আগে আমি জানতে চাই কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন, এটা কমেন্টে জানাবেন। আমাদের মাদারীপুরে বিয়ের অনুষ্ঠানে যেমন এই যে অনুষ্ঠানের জন্য টেবিল বসে, গেট সাজায়, এই যে অনেক সুন্দর করে সাজাচ্ছে লাইট দিয়ে। আরেকটি গেট, এদিক দিয়ে কনে পক্ষেরা গেট ধরেছে, টাকা চাচ্ছে 1 লাখ টাকা, তা না হলে ছাড়বেই না। অনেক কথা কাটাকাটি চলতেছে, এর মধ্যে টাকা দিয়ে দিল কাকা, তারপর তাকে দিয়ে দিল একটা কেচি। কেটে আমরা ঢুকলাম, ঢোকার পর অনেক মানুষ স্টেজে। তারপর আমার চাচি উঠতেছে, এই যে আমার চাচু ভিডিও করতেছে। তারা আজকের জন্য নায়ক নায়িকা, সবাই তাদের সাথে ছবি তুলতেছে। তারা আজকের জন্য সেলিব্রিটি। আপনারা জানাবেন আমার চাচা চাচিকে কেমন লাগছে, এটাও কমেন্টে জানাবেন। তাদেরকে খুব সুন্দর করে সাজাচ্ছে। এই যে আমি একটু আমাকে দেখালাম। একটা পিঠা দিল প্রথম, তারপর নারকেলের একটা পিঠা দিল, তারপর দিল তেলের পিঠা, তারপর দিল পোলাও, সাদা পোলাও, সালাদ, কই মাছ, তারপর টিকা, তারপর চিংড়ি মাছ, তারপর চান্দা মাছ, তারপর দিল সবজি, তারপর রুই মাছ, তারপর দিল রোস্ট, তারপর খাসির মাংস, তারপরে বোরহানির পানি তো আছেই, গরুর মাংস, ফিরনি, দই, মিষ্টি, তারপর পান সুপারি, এরকম কিছু। আমি তো খাই নাই, চাচুরা খাইতে বসছে, তাদের ভিডিও দেখেন। এই পর্যন্ত এই ভিডিও, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আর আপনাদের জন্য অলওয়েজ দোয়া আছে। সবসময় আমার পাশে থাকার চেষ্টা করবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।